মানে সংজ্ঞা দেখে কেউ বুঝতে পারতেছো কিরকম হইতে পারে? কিরকম হইতে পারে?
Student, player,
Girl, boy, animal, river.
হ্যাঁ হ্যাঁ,
Girl, boy, animal, river.
Good, thank you. এক জাতীয় সকলের ক্ষেত্রে কি হবে? প্রযোজ্য হবে। ধরো আমি বললাম তোমার নাম কি? মাহমুদ পারভেজ। আমি বললাম পারভেজ, পারভেজ একটা কি noun? Proper noun.
Proper noun.
ঠিক আছে না? তোমার নাম কি? আরিফ। আরিফ একটা কি noun?
Proper noun.
কিন্তু এরা দুইজনই আরেকটা জিনিস, এটা কি? বয়। ঠিক আছে না?
Boy.
এই যে এরা দুইজনই কিন্তু বয়, তাহলে এদের দুইজনের মধ্যে যে কমন যে ব্যাপারটা, এই কমন ব্যাপারটা কি? বয়। ঠিক আছে না? আবার এরা দুইজনে কিন্তু পুরুষ, ঠিক আছে? এদের মধ্যে কমন ব্যাপারটা কি? ম্যান, তাই না?
Man.
আবার এরা দুইজনই এখন এখানে স্টুডেন্ট, এদের মধ্যে কমন ব্যাপারটা কি? এরা হলো স্টুডেন্ট।
Student.
তাহলে কমন যেটা এক জাতীয় সকলের ক্ষেত্রে প্রযোজ্য, এক জাতীয় সকলের ক্ষেত্রে প্রযোজ্য, ওইটাকে বলা হয় কমন Noun. আমি যদি বলি পদ্মা, পদ্মা কি নদী না?
proper noun.
আচ্ছা আমি পদ্মা বলি, পদ্মা কি প্রপার Noun না?
জি।
মেঘনা কি প্রপার Noun না? ঠিক আছে না? এই সবগুলোরে কি দ্বারা বুঝাইতে পারবো আমি?
রিভার,
River.
আমি যদি অন্নদা একটা স্কুলের নাম না? বিবাড়িয়া এক কিসের নাম? স্কুলের নাম।
শহরের নাম।
নিয়াজ মোহাম্মদ কিসের নাম?
স্কুলের নাম।
আমি সবকিছু একসাথে বুঝাইলে এগুলো আসলে কি?
School.
School, স্কুল।
এগুলো আসলে কি? ঠিক আছে? অর্থাৎ এক জাতীয় সবকিছুর একটা সাধারণ নাম। এরা সবাই কি এক জাতীয় না? এক জাতীয় একটা সাধারণ নাম কি এদের? বয়, স্টুডেন্ট অথবা বয় অথবা কি ম্যান। ঠিক আছে? বুঝাইতে পারছি? এই কারো কি এটাতে কোনো কনফিউশন আছে? কারো নাই? আমি আর চিন্তা করতেছি এটা পুরো বুঝবে কিনা, না এগুলো এমনি বুঝবে, আর বোঝার কিছু নেই। ঠিক আছে? তারপর এক্সাম্পল লিখো, boy, girl, animal, river, school. Boy, girl, animal, river, school. এটা এত সহজে বুঝে ফেলছো, আমার তো বিশ্বাস হচ্ছে না। আমার নিজেরই ডাউট লাগতো আগে। কেন জানি কিছু আমার আর্মির ক্ষেত্রে কালেক্টিভ হয়ে যাবে, এখানে আমি বলবো এটা আসছে। এতটুকু বুঝছো? মানে এক জাতীয় কোনো কিছুর যদি সাধারণ একটা নাম বলতে চাও, ওইটা কি হয়ে যাবে? আচ্ছা, আমার মোবাইলটার নাম ভিভো মোবাইল, হ্যাঁ, তোমার এটার নাম কি হতে পারে? আইফোন হতে পারে, স্যামসাং হতে পারে, অথবা কি রিয়েলমি হতে পারে, রেডমি হতে পারে। কিন্তু এগুলো সাধারণ একটা নাম, সাধারণ নামটা কি বলবো?
Mobile.
সবগুলাই কিন্তু মোবাইল, তাই না? আর আমি যখন বলবো ভিভো, তখন এটা কি হয়ে যাবে? Proper noun.
Proper noun.
আমি যখন বলবো এটা হচ্ছে কি রেডমি, তখন এটা কি হয়ে যাবে?
Proper noun.
Proper noun.
কিন্তু এগুলো সাধারণ একটা নাম আছে, সাধারণ নামটা কি? মোবাইল।
Mobile.
ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা লিখো, কমন Noun একা বসে না, Common noun একা বসে না, এর সাথে ডিটারমিনার বসাতে হয়। কমন নাউন একা বসে না, এর সাথে ডিটারমিনার বসাইতে হয়। ভাই, ডিটারমিনার কি? কি? আর্টিকেল আছে, নাম্বার, এগুলো হলো ডিটারমিনার, সরি ডিটারমিনার। হ্যাঁ, কমন নাউন একা বসে না, এর সাথে ডিটারমিনার বসাতে হয় অথবা প্লুরাল করা লাগে। কমন নাউন একা বসে না, এর সাথে ডিটারমিনার বসাতে, এতটুকু লিখছো। এরপর লিখো অথবা প্লুরাল বানাতে হয়। আচ্ছা লিখো অথবা কি বানাতে হয়? প্লুরাল বানাতে হয়। আচ্ছা, আমরা এতটুকু লিখতে পারছি সবাই? কমন নাউন একা বসে না, এর সাথে ডিটারমিনার বসাতে হয় অথবা কি করা লাগে? প্লুরাল বানাতে হয়। লিখতে পারছো? প্লুরাল আছে, বুঝছো তো? হয়তো মুখ দিয়ে বের হইতে না, উচ্চারণের সমস্যা, সব কিছুতে সমস্যা আছে, তারা ঠিক হবে। যখন আরো সিনিয়র টিচার হবো তখন তারা সব কিছু ঠিক হবে। আমি এর আগে আমি টিউশন করাই নাই, এইচএসসি তে থাকতে টিউশন শুরুই করছি ইউনিভার্সিটি চান্স পাওয়ার পর, আর শুরুই করছি এইচএসসি স্টুডেন্ট দিয়ে, এর নিচে এখনো নামি নাই, ঠিক আছে? মানে এইচএসসি পরে আর নামি নাই, সর্বনিম্ন এইচএসসি স্টুডেন্ট পড়াই আমরা, বিশেষ করে অ্যাডমিশন। কি বলে ফ্লোরাল, উচ্চারণটা কি হবে?
Plural.
I have a boy. একটা কথা আছে না, মানুষের শিখার কোনো শেষ নাই, ঠিক আছে? তোমাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, আবার আমার কাছ থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে, ঠিক আছে? পৃথিবীর কেউই সর্বশিক্ষায় দীক্ষিত না, সর্বশিক্ষায় শিক্ষিত না অথবা দীক্ষিত না। হ্যাঁ, সবারই কোনো না কোনো ল্যাকিংস থাকে, আমারও ল্যাকিংস উচ্চারণে হইতে পারে অথবা অন্য কোনো জায়গায় হইতে পারে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। I have a boy. এই যে আমরা একটু আগে বলছিলাম না, বয় হচ্ছে কি নাউন? Common noun.
Common noun.
কি নাউন? Common noun. Common নাউনকে তুমি একা বসাইতে পারবা না, এর সাথে হয় ডিটারমিনার বসাইতে হবে অথবা এটাকে প্লুরাল বানিয়ে দিতে হবে। ডিটারমিনার বলতে বোঝায় আর্টিকেলকে বোঝায় অথবা নাম্বারকে বোঝায়। নাম্বার কোনগুলা দেখো তো, 1 2 3 4 5 6, অথবা ডিমনস্ট্রেটিভ গুলাকে বোঝায়। ডিমনস্ট্রেটিভ কোনগুলা? This, that, those, এগুলো হলো ডিমনস্ট্রেটিভ, ঠিক আছে?
This, that.
এগুলাকে বোঝায়। তাহলে দেখো তো, I have, শুধু বই তুমি লিখতে পারবে না, হয় তোমাকে এ বই লিখতে হবে অথবা I have boys লিখতে হবে, প্লুরাল বানাইতে হবে, অথবা টু বয়েজ লিখতে হবে, ঠিক আছে? কমন নাউন তুমি কি করতে পারবে না, একা বসাইতে পারবা না। কি করতে পারবে না? তুমি এই করিম লিখতে পারবা না, করিম একটা প্রপার নাউন না, তোমাকে এই করিম লিখতে হবে না, ঠিক আছে? তুমি চাইলেই শুধু করিম বসাইতে পারবে, কিন্তু চাইলেই তুমি কমন নাউন গুলাকে একা বসাইতে পারবে না। এগুলোর সাথে কোনো কিছু একটা কি করতে হবে, বসাইতে।